গুড ইভিনিং বন্ধুরা, বাঙালির অন্ধকারের একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে মহালয়া রাতের পিকনিক, তো সকালে দেখাচ্ছিলাম আমাদের ব্লগ। আর এই যে আমাদের বাড়ি সেজে উঠেছে একদম লাইটে, আর এদিকে বৃষ্টি আসছে, পুরো পুজোর জন্য লাইটে সেজে উঠেছে বাড়ি। এরকম লাগছে জানাবে। সারাদিন সেরকম বৃষ্টি হয়নি, এখন প্রচন্ড বৃষ্টি মনে হয় আসবে এরকম লাগছে দেখতে। পুরো একদম লাইটে ভর্তি। বৃষ্টিতে লাইট কতক্ষণ কি জ্বলবে ঠিক নেই। ভিতরটা দেখাচ্ছে এবার কত সুন্দর লাগছে। এই এখান থেকে পুরো লাইটে একদম চারিদিকটা সুন্দর হয়ে উঠেছে একদম। আর এদিকে বাজারহাট সব হয়ে গেছে। আমাদের আজকে মহালয়া রাতে কি কি খাওয়া হচ্ছে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। প্রচন্ড খিদে পেয়ে গেছে, সারাদিন এই লাইটের কাজ হচ্ছিল, সব এদিকে দেখভাল করা, সবকিছু করা, এই নিয়ে। চলুন তাহলে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। বাবা, এই কি ঠ্যাং গো, বিশাল বড় বড় ঠ্যাং, দারুণ দারুণ।
হচ্ছে মুরগির ঠ্যাং।
আজকে তৈরি হবে চিকেন কষা, তাই তো?
হুম,
পুরো এরকম গোটা গোটা লেগ পিস,
গোটা গোটা লেগ পিস।
পুরো গোটা গোটা লেগ পিস আজকে মহালয়ের রাতে পিকনিকে, তাই তো? মহালয়ের রাতের দিন মহালয়ের পিকনিক যা হয়।
হুম হুম, হ্যাঁ,
আরো মাংস আছে এখানে, এখানে আরো গোটা গোটা আছে।
আরো আছে।
হুম, একদম সব গোটা গোটা লেগ পিস হবে। খুব খিদে পেয়েছে, একটু কচুরি নিয়ে আসি, রান্না হতে হতে নাহলে দেরি হয়ে যাবে, তাই না?
হুম
একটু কচুরি আর মিষ্টি খাই। হ্যাঁ,
হুম,
তাহলে এদিকে তুমি এটা দই দিয়ে মাখবে, তাই তো?
দই আর লবণ হলুদ।
দই আর লবণ হলুদ মাখতে থাকো, আমি একটু মিষ্টি নিয়ে আসি।
হুম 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 হুম,
দেখিয়ে দিই, দিয়ে দেওয়া হচ্ছে টক দই।
টক দই।
এটা কিনে আনা টক দই, বাড়ির টক দই এত টেস্ট, এমনি এমনি খাই আমরা, তাই না?
হ্যাঁ, ও আর রান্নায় দিয়ে নষ্ট করে লাভ নেই।
হুম, নষ্ট না, মানে মানে এমনি আমরা শুধু শুধু যে টক দইটা খাই, হ্যাঁ সেটাই।
নষ্ট নয়, সেইটা শুধু খেতে টেস্ট।
এর সঙ্গে কি দেবে?
লবণ আর হলুদ দেবো,
বাহ, দিয়ে দেওয়া হচ্ছে এবার
রক সল্ট।
Rock salt.
আর দেবে লেবু, তাই তো? আচ্ছা হলুদ,
হ্যাঁ, এই হলুদটা কিন্তু অল্প দিলেই কালার হয়, তাই প্রথমে অল্পই দেবো, পরে আবার লাগলে দিয়ে দেবো।
হুম একদম। লেবু কাটা হয়ে গেছে, এবার লেবু চিপে দেওয়া হবে। কি সুন্দর গন্ধটা বেরাচ্ছে, দারুণ।
হুম, রসও ভালো আছে,
হুম, বেঁকে বেঁকিয়ে দাও, একটু রস পড়বে দেখো। এবার পুরো সুন্দর করে মেখে নেওয়া হবে।
গায়ে হলুদ হয়েছে।
গায়ে হলুদ, বাহ ভালো জিনিস তো।
হ্যাঁ, চিকেনের গায়ে হলুদ।
হুম, মহালয়ার পিকনিক কার কার বাড়িতে করছেন অবশ্যই জানাবেন, তাদের কি কি রেসিপি হলো, তাই না?
হ্যাঁ,
আর আমরা একদম সিম্পল রেসিপি, হ্যাঁ রাতের বেলা সিম্পল জিনিস, সকালে উঠে আবার গঙ্গায় যাওয়া, এগুলো থাকবে, তাই না?
আমাদের সিম্পল খাবার ঘরেই সবাই পিকনিক করছি। হুম,
মেখে এটাকে এবার ফ্রিজে রেখে দেবে
হ্যাঁ, রেস্টে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো।
কিছুক্ষণ ম্যারিনেট করার জন্য, এটা আমরা ফ্রিজে রেখে দিচ্ছি। চলো এদিকে আমরা কচুরি নিয়ে আসি, খাওয়া শুরু করি।
হুম হুম।
কচুরি কচুরি চলে এসছে। কচুরি না, এই নানপুরি পেয়েছি, শুনে তো, নানপুরি আর ছোলার ডাল। কারণ অনেকক্ষণ ধরে রান্না হবে সব হবে, তো এত খিদে পাচ্ছে, ঠিক আছে, আরো তাড়াতাড়ি তাড়াতাড়ি আজকে খাওয়া হয়েছে। আর নিলাম হচ্ছে একটু বিট লবণ, আর খেয়ে নেবো এখন হচ্ছে নানপুরি আর ছোলার ডাল, সঙ্গে একটু মিষ্টি এনেছি। ছোলার ডালে ছোলা কম, ছোলার ডাল কম, আলু দিয়েই ভরে রেখেছে সব। কি করে টাউটারি করে পয়সা নেবে এই ধান্দা দোকানে, মিষ্টির দোকানে। হুম, ছোলার ডালে কত আলু, আলু ছাড়া এটা নারকেল নুরকেল নাই, দেখো কি অবস্থা। এই হচ্ছে নানপুরি। যাক, খেয়ে অন্তত ঝোলা ভরি, তারপরে মহালয়ার পিকনিক হবে। আর কোনোদিন জন্মে এই দোকান থেকে এসব এনে খাবো না। মিষ্টিটা দেখি, এই মিষ্টিটা টেস্ট হবে। ঝোলার ডাল বানিয়েছে, এটা হচ্ছে ঝোলার ডাল। ওর হচ্ছে ঝোলার ডাল বানিয়েছে, ওর কপালে ছুঁড়ে মারতে হয়। যারা কোনোদিনও খায় না এরকম ছোলার ডাল, তারা দেখে বলবে যে এরকম ছোলার ডাল কেন হলো। এই মিষ্টিটা টেস্ট হবে ভালো। কি অবস্থা, জঘন্য টেস্ট। কি করে বানায়, লোককে দেবে, বিক্রি করে, একটা লোক গেলে পরের দিন ফিরে আসবে। নগদটা এখন দায়ে পড়ে খেতে হবে, অন্য কিছু নেই খাওয়ার। সন্ধ্যায় টিফিন করবো পিকনিকে, এই ঠিক আছে, রেখেই দিয়েছে পুরো।
ঝাল টাল দেয় না, ঝাল টাল দেয়
হ্যাঁ, গোটা গোটা কত লঙ্কা দিয়ে রেখেছে দেখো। ঠিক আছে, আর কোনো কিছু নেই, না লবণ, না কোনো কিছু, না টেস্ট, হলুদ কালার, এসব কালার মালার দিয়ে রেখেছে মনে হয়।
হুম।
কপালে ছুঁড়ে মারতে হবে। মাংস কষানো শুরু হয়ে গেছে। ঠ্যাংগুলো দেখে দারুণ লাগছে কিন্তু দেখে। হ্যাঁ, টেংরিগুলো তাকিয়ে রয়েছে না, দারুণ দারুণ।
তাকিয়ে রয়েছে।
মশলা পুরো একদম সুন্দর করে কষানো হবে, একদম কষা কষা মাংস, বড় বড় লেগ পিস।
তারপর
তার আলু ভাজা হয়ে গেছে।
হুম, এদিকে আলু ভাজা হয়ে গেছে।
এবার দিয়ে দেওয়া হচ্ছে গরম মশলা।
হুম।
দারুণ লাগছে কিন্তু দেখতে, ব্যাপক লাগছে দেখতে, ব্যাপক ব্যাপক। সঙ্গে গন্ধটাও দারুণ, আহ ব্যাপক লাগছে, হেবি সুন্দর গন্ধটা বেরিয়েছে। মাংস কিন্তু পুরো একদম কমপ্লিট হয়ে গেছে, ঢাকা দেওয়া ছিল তাই না? এবার খালি কষবে গরম মশলা দিয়ে, ব্যাস।
হ্যাঁ,
সবাই বসে পড়েছে আজকে মহালয়ার রাতে খাবার।
আজকে ছিল না, এটা খেয়ে
এটা কিসের বড়া বলো তো?
এইটা দিয়ে তো
এটা দিয়ে তো আমি মাংস খাবো।
এটা কিসের বড়া দিয়েছে?
কুমড়ো ফুলের বড়া। ওই যে বললা কুমড়ো ফুলের,
হ্যাঁ, কুমড়ো ফুলের বড়া, কুমড়ো ফুলের বড়া।
ওরে বললা
আর দেওয়া হচ্ছে ডাল।
দেবো। হ্যাঁ,
এই যে ও আইসক্রিম দিয়ে মেখে ডাল দিয়ে খাবে কি না? সরি, ডাল দিয়ে মেখে মাংস দিয়ে খাবে না, মাংস দিয়ে মেখে আইসক্রিম দিয়ে খাবে? ডাল দিয়ে মেখে কি দিয়ে খাবে?
ডাল দিয়ে মেখে মাংস।
ডাল দিয়ে মেখে মাংস দিয়ে খাবে। আর এটা হচ্ছে পোয়া মাছ, ভোলা মাছ।
এটা আবার কি করে খচা খচা করে খেয়ে নাও মা, খেয়ে নাও, খেয়ে নাও। বাইরে ফাংশন হচ্ছে কোথায়, কি সুন্দর। তা আমরা ফেভারিট বলে ম্যাঙ্গো আর ওয়াটারমেলন।
Mango watermelon
হ্যাঁ, ওয়াটারমেলন আইসক্রিম কেউ আছে? ওকে একটা ওয়াটারমেলন আইসক্রিম দাও।
কি জানি, আমি জানি না।
বাড়িতে পারি না। তুই কা
ওকে একটু ইসে দাও,
হ্যাঁ মশলা দিব,
মশলা দাও ওখানে।
মশলা পাশে দাও, ওটার উপরে না, পাশে নাও,
আমি মেখে খাবো এর মধ্যে।
এইটার মধ্যেই মশলা লাগা। হ্যাঁ এটা মাখিয়ে
ওখান থেকে মাখিয়ে খাও। হ্যাঁ
আছে?
ওইটা হচ্ছে খাসির মাংস বাবা,
না, ওকে একটুখানি এসে দাও পারলে।
মশলা দেবো।
না না, ওটাকে কি বলে, রসুন গুঁড়ি রসুন খাবি না?
ওরে আমি ভুলে গেছি।
না না,
রসুন খায় না, না রসুন খায় না প্রচুর।
দিদি রসুন খাই না, আমার রসুনের চোখলা পড়েছে।
ওকে একটু রসুন দিও,
ওকে মানে হ্যাঁ গোটা
কিছু দেবো।
দাও না যেটুকু খায় ও।
Half half half.
হ্যাঁ
হুম
গুড়ি ভালো লাগছে লাগছে এটা?
হুম
হ্যাঁ ঝোল দেবো করে।
ভাত নেই
এ আমাকে হাত দিস না।
ওইটা দিয়ে মা ওই মশলাটা দিয়ে, ওটার মধ্যে মশলা আছে পুরো।
হুম
এটা কি বলছি, হ্যাঁ খাও সবাই ভালো করে। রসুনটাও মেখে মেখে খায় একটু একটু করে না।
ভাত দেবো
না বলেছে, না বলেছে।
না বলেছে।
হুম
ভাজাটা টেস্ট হচ্ছে
কোথায়?
অর্ধেক হয় না,
না জানি না, চলে আসলাম, রাতে করবে কিনা জানি।
ভাত ভাত হচ্ছে।
হ্যাঁ ওই স্কুল মাঠ খাচ্ছে তো।
কি দেবে একটু?
তুমি এখন ওটা খাও, ডালটা তারপর যদি তোমার বেরিয়ে যায়।
হুম,
ওটাই
তুমি ওকে খাই দাও তো একটু,
হ্যাঁ
ওকে খাই দাও, খাই দাও।
ঝাল লাগবে তুমি।
তুমি ঝালটা ঠিক সাবধানে খেলে লাগে।
আচ্ছা খাই দাও। হুম,
আরে এই যে এই
মাংসতেই যা মশলা আছে তুমি ওটা দিয়ে খাওয়া যাবে, এক্সট্রা মশলা লাগবে না বাবা।
হ্যাঁ
আমার হচ্ছে ডাল।
আমি নিয়েছি মা।
ঠিক আছে, তাহলে পরে মিষ্টি আছে, মিষ্টি মিঠাই। এই যে মিষ্টি ও খেয়েছে?
হয়েছে, আর খাবো না। মাংস আমি দিয়েছি নুন দিয়ে, আর মাম্মাম খেয়েছে যা অর্ধেক।
ও তাতে কি হয়েছে? হ্যাঁ মাম্মা মাঝে খেয়েছে।
হ্যাঁ
হুম,
আইসক্রিম আনবে না?
আইসক্রিম, আইসক্রিম,
যে বাড়িতে যে আইসক্রিম আছে ওটাই খাবো।
আইসক্রিমের গাড়ি খেয়ে বলছে। দেখছি আর কি আইসক্রিম খাওয়া যায় আজকে। কেশর পেস্তা একটু আছে বাড়িতে।
আমি কিন্তু জল খেতে পেরেছি, আজকে খেতে পারবো।
এই যে তোমাদের আজকে আইসক্রিম। ঠিক ছিল মাংস খাবার?
হ্যাঁ,
তাহলে ভালো হলো। হ্যাঁ, mohaloya picnic আমাদের। হুম, চলো।
তুই কি করে খাচ্ছিস রে? টুকরা।
হুম, ঠান্ডা না সে কারণে। হুম
ঠিক আছে।
হুম, ওইটাকে আবার একবার আইসক্রিম কাটার পরে না ওইটাকে একটু জলে চুবিয়ে নিতে হয়। ওইটাকে একবার জলে চুবিয়ে নিতে হয়, তাহলেই হয়। গ্লাসে এটা চুবিয়ে নিলে হ্যাঁ আবার কাটা যাবে। দেখ তো টেস্ট ভালো এটা, ভালো। এই কেমন লাগছে এটা? হুম, দারুণ না?
টুকরো খুলে পড়া।
হুম, এই লেগ পিসটা বেশ বড় হয়েছে, হ্যাঁ ভালোই হয়েছে।
হুম
হুম, ঠিক আছে, একদম ঝাল টাল সব।
হুম, ওরা খেয়েছে বাচ্চারা।
হ্যাঁ, ওরা যখন ঠিকঠাক খেয়ে নিল। হ্যাঁ একদম। তাহলে মহালয়াতে এটা খুব দারুণ পিকনিক করে।
আইসক্রিম, মিষ্টি।
হুম, একদম কমপ্লিট। ও এখন মহালয়ার সে বাজি ফাটাবে।
এটা কি ছিল? আরে বের কর, দাঁড়া, খোল, দাঁড়া।
একটাই বের করো, একটা প্যাকেট বের করো, তাহলে তো হবে।
দুটো বের করেছি, একটা বের কর।
ওই যে দুজনে দুটো, দুজনে দুটো, হ্যাঁ ওইভাবে করো, দুজনে দুটো ফাটাও।
দাঁড়া, আমরা দুজন দুজন ভাগ করে নেব।
হ্যাঁ ওটাই তো বেস্ট।
এক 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 এক
ওই তো এইটা খুলে ফাটা।
দুজনে দুটো প্যাকেট খোলো।
দাঁড়া
সেটা মারো মারো মারো, হ্যাঁ
দাঁড়া দাঁড়া,
ফাটাও,
ছিঁড়ে গেছে।
হচ্ছে না?
হ্যাঁ,
বাহ, ফাটা ফাটা। হুম, গুড।
জলে করলে হবে,
না, হুম,
হাতে করলে কিছু হবে?
হ্যাঁ
কোনটা রে ফাটলো না?
থাক থাক, ওটা খুঁজতে হবে না বাবা,
ওই কোনটা ফাটলো না একবার বল।
আর খুঁজতে হবে না, কোথায় ফাটলো না।
এখন না কোথায়?
ও হুম, সব খাওয়া দাওয়া শেষে এখন এই মহালয়ের বাজি ফাটানো হচ্ছে। হুম,
এই
ও অত নিচ থেকে ফাটায় না, উপর থেকে ছুটতে হয়, ছিটে যদি চোখে আসে।
আমার
চারিদিকটা কত ভালো লাগছে, হ্যাঁ একদম সুন্দর,
দুটো একসাথে
দারুণ। তোমরা ফাটাও ফাটাও। হুম, আর আইসক্রিম খাবে? হুম।
না,
কি इलाका धुआं धुआं कर देंगे, इलाका, হ্যাঁ इलाका धुआं धुआं कर देंगे। হজরত হজরত হজরত, হ্যাঁ সব রেডি টিম, সব চলছে বাজির প্রস্তুতি। এলাকা ধোয়া ধোয়া কর দেंगे, এলাকা ধোয়া ধোয়া কর দেंगे। দুজনে মিলে ব্যস্ত স্টক খালি করার জন্য, একদম আনপ্যাক করছে, একদম ধোয়া ধোয়া কর দেंगे। ওহ দারুণ লাগছে, দারুণ।
हजरात हजरात हजरात, जनाब अगले तीन घंटे में लड़की सही सलामत अपने घर वापस नहीं पहुंची तो पूरे इलाके में इतना बम मारेंगे कि इलाका धुआं धुआं हो जाएगा। और यहाँ के मंत्री।
ধরে রাখো।
আমাদের তাহলে প্রোগ্রাম কমপ্লিট। হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাপি মহালয়া সবাইকে, একদম কমপ্লিট।